হ্যালো বন্ধুরা, তো আবার তোমাদের সঙ্গে এসে গেছি আর একটা নতুন রেসিপির সঙ্গে। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি কি বানাতে যাচ্ছি। আজকে আমি বানাতে যাচ্ছি চিচিঙ্গা, একটা নতুনভাবে, যাকে কি ইংলিশে স্নেক গার্ডও বলা হয়। এটা আমরা বানাবো নারকেল দিয়ে। Welcome back my লিলির বাংলা কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দুটো চিচিঙ্গা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এটাকে নুন মাখিয়ে কিছুক্ষণ আমরা দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। তারপরে দশ থেকে পনেরো মিনিট পরে এটাকে আমরা সুন্দর ভালো করে ডলে ডলে মেখে এর এর ভিতরে যে জলটা সেটা ভালো করে চিপড়িয়ে বের করে নেব। এইভাবে যদি আমরা চিচিঙ্গার জলটা বের করে চিচিঙ্গাটা বানাই তো চিচিঙ্গাটা খেতে খুবই দারুণ লাগে। যদি তোমরা নিরামিষ খেতে চাও তো নারকেল দিয়ে এইভাবে বানাতে পারো, অথবা চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ দিয়েও খেতে খুব দারুণ লাগে চিচিঙ্গা। তো দেখো আধা গ্লাস মতো এতে জল বেরিয়েছে। তা আমি ফ্লেমটাকে এখন অন করে দিচ্ছি। এতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমরা অল্প কিছু তেল এতে অ্যাড করব। আমি সর্ষের তেল অ্যাড করছি, তোমরা চাইলে যে কোনো তেল অ্যাড করতে পারো। তো তেলের পরিমাণটা আমি কমই রেখেছি, দু থেকে তিন চামচই তেল দিয়েছি, কেন কি আমরা নারকেলও অ্যাড করব। তো নারকেলেরও নিজের একটা ন্যাচারাল অয়েল থাকে। আমি এতে আধা চামচ মতো সর্ষে দিয়ে দিয়েছি, সর্ষেটা ফুটে উঠেছে ভালো মতো। এখন যে চিচিঙ্গাটা আমরা জল বের করে রেখেছি, এখন এই চিচিঙ্গাটা এটাতে অ্যাড করে দেব। দেখো দুটো চিচিঙ্গা ই করেছিলাম, কেটেছিলাম, কতখানি হয়েছে, একদম কম হয়ে গেছে। আর দুটো কাঁচা লঙ্কাও এতে কেটে ঢেলে দিয়েছি। আর আধা চামচ মতো আমি হলদি দিয়ে দিয়েছি, আর আধা চামচ থেকেও কম নুন দেবো, কেন কি আমরা চিচিঙ্গা মাখার সময় অনেক পরিমাণে নুন দিয়েছিলাম। তো এখন চিচিঙ্গাটা তো হতে টাইম লাগে, তো ফ্লেমটাকে লো করে সুন্দর এটাকে ঢেকে, লো ফ্লেমে ঢেকে ঢেকে আমরা এটাকে সুন্দর ভাজি বানিয়ে নেব এটার। আর নারকেল আমি কিছু পরিমাণে গ্রেট করে নিয়েছিলাম, ওইটা গ্রেটার দিয়ে, তো সেটা অ্যাড করে দিয়েছি চিচিঙ্গাতে। চিচিঙ্গা হাফ হয়ে গেলে তারপরেই নারকেলটা অ্যাড করবে।
দেখো অলমোস্ট হয়ে গেছে, তাও এটাকে আরও কিছুক্ষণ আমরা সুন্দর লো ফ্লেমে করে ভেজে নেব, যতক্ষণ এর ভিতর থেকে যে জলটা বেরিয়েছে ওই জলটা শুকিয়ে যাক। দেখো সুন্দর জলটা শুকিয়ে গেছে। এখন ফ্লেমটাকে অফ করে আমরা একটা বাটিতে এটাকে উঠিয়ে নেব। এটা ভাত দিয়ে বা অথবা রুটি দিয়ে খেতে দারুণ লাগে। এইভাবে যদি তোমরা চিচিঙ্গা বানাও, একবার বানালে বারবার বানাবে, আর খুব ঝটপট করে তৈরি হয়ে যায় চিচিঙ্গাটা। Thank you for watching. রেসিপিটা পছন্দ আসলে তো প্লিজ বেশি থেকে বেশি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। চলো আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপির সঙ্গে।